প্রত্যেকদিন টিএসসিতে অন্তত 50টা গ্রুপ আসে, ওরা সমন্বয়ক হইতে চায়, অন্তত 50টা প্রত্যেক দিন। দেখেন না আমাদের পিছনে ওই যে পোলাপাইন ঘুরে আর এবং ক্যামেরা চলতে থাকে, কয়েকটা দেখবেন ক্যামেরা চলে। 5 তারিখের পূর্বে যদি ফোন দিয়ে জিজ্ঞেস করতাম, ভাই আপনার এলাকাটা আন্দোলন পরিচালনা করার জন্য আপনাকে সমন্বয়ক দিতে যাচ্ছি, তখন উনি বলতো যে ভাই বুঝেনি তো, আন্দোলনে থাকবো কিন্তু নাম দিয়েন না। ছবি দিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন এটা করছে। আমরা কিন্তু দেখেন বারবার করে বলছি, আমরা জেলা পর্যায় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে আমরা কোনো ধরনের কোনো কমিটি দেই নাই, কোনো ধরনের কোনো কমিটি নাই, নাথিং, কোনো ধরনের কোনো কমিটি নাই। রাদার আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে এবং 3 তারিখ পর্যন্ত আন্দোলন চালানোর জন্য আমরা হচ্ছে সমন্বয়ক দিয়েছি। আপনাদের একটা গল্প বলি। গল্পটা হচ্ছে এখন তো সবাই সমন্বয়ক হইতে চায়, তাই না? মানে দেখেন এখন সবাই কিন্তু সমন্বয়ক হইতে যাচ্ছে। ধুমায়া প্রত্যেকদিন টিএসসিতে অন্তত 50টা গ্রুপ আসে, ওরা সমন্বয়ক হইতে চায়, অন্তত 50টা প্রত্যেক দিন। দেখেন না আমাদের পিছনে ওই যে পোলাপাইন ঘুরে আর এবং ক্যামেরা চলতে থাকে, কয়েকটা দেখবেন ক্যামেরা চলে, অন্তত 50টা গ্রুপ আপনার টিএসসিতে এসে বসে থাকে সমন্বয়ক হওয়ার জন্য। আবার একটা জিনিস দেখি, সমন্বয়ক হওয়ার জন্য বসে থাকে, তাহলে আবার সিনারিও দেখি। 5 তারিখের পূর্বে যদি ফোন দিয়ে জিজ্ঞেস করতাম, ভাই আপনার এলাকাটা আন্দোলন পরিচালনা করার জন্য আপনাকে সমন্বয়ক দিতে যাচ্ছি, তখন উনি বলতো যে ভাই বুঝেনি তো, আন্দোলনে থাকবো কিন্তু নাম দিয়েন না। কি আন্দোলনে থাকবো কিন্তু নাম দিয়েন না। তখন কিন্তু সমন্বয়ক পরিচয়টা ব্যবহার করতে চাইনি। এবং আমি এমনও দেখেছি যারা কাজ করেছে কিন্তু কাজ করার সময় তারা নাম চেঞ্জ করে দিয়েছে। যেমন নাম হচ্ছে সাইফুল, নাম দিয়েছে বুলবুল। এখন সে কেন? সেজন্য যদি আন্দোলন ফেল করে তার জন্য কোনো প্রবলেম না হয়। কিন্তু আন্দোলন যখন এখন সাকসেসফুল হয়েছে, সে দাবি করছে ওই বুলবুল না, তার নাম হবে সাইফুল, সুতরাং বুলবুলকে যেন পরিবর্তন করে আমরা সাইফুল বলি এবং এই সাইফুল পোস্ট দিয়ে যেন বলে দেই যে বুলবুলই হচ্ছে সাইফুল। তাহলে আবার দেখেন, চিন্তা করেন ওদের মনস্তাত্ত্বিক কি পরিমাণ প্রবলেম। ওরা যদি আজকে আন্দোলন সফল না হইতো তাহলে কিন্তু এই সমন্বয়ক বা সহসমন্বয়ক নামে যারা আজকে চাঁদাবাজি করছে তারাই কিন্তু আবার ছাত্রলীগ পরিচয়ে চাঁদাবাজি করতো। কারণ চাঁদাবাজি, টেন্ডারবাজি এই ধরনের মনস্তত্ত্ব যারা রয়েছে আলটিমেটলি তারা আন্দোলনের স্পিডকে ধারণ করে না। যথাযথ যারা হচ্ছে তারা হচ্ছে সুবিধাবাদী লীগ। তারা হচ্ছে যে লীগটা একজন বলছে তারা হচ্ছে সুবিধাবাদী লীগ। তার মানে আমরা আজকে কি কি লীগ পাইলাম? ওকে, আমরা দেখেন ইন্টারেস্টিং, আমরা কি কি লীগ পাইলাম বাচ্চারা শোনো। আজকে লীগ কি পাইলাম? এক হচ্ছে আফসোস লীগ, 2 নম্বর হচ্ছে গালি লীগ, 3 নম্বর হচ্ছে কি চাঁদাবাজি লীগ এবং সুবিধাবাদী লীগ, এগুলা পাইলাম। আচ্ছা, একটা বিষয় ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে গাড়ি, আমাদের গাড়ি কয়টা, আমাদের গাড়ি কয়টা, আমাদের কি কয়টা। লাস্ট ধরো 5ই অগাস্টের পরে আজকে পর্যন্ত, ধরেন 5 অগাস্টের থেকে আজকে 5 সেপ্টেম্বর পর্যন্ত 30 দিনে আমি অন্তত 50টা গাড়িতে উঠছি।
30 দিনে আমি অন্তত 50টা গাড়িতে উঠছি, অন্তত 50টা গাড়ি, 50টা হবে, অবশ্যই 50টা হবে, 50টা কম হবে না। কারণ প্রত্যেক দিনে আমাদের অনেকগুলো জায়গায় যাইতে হয়, বিভিন্ন জায়গায় যাইতে হয়, বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে হয়, বিভিন্ন জায়গায়, ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাইতে হয়। এখন যাওয়ার সময় ভাই আমরা তো স্টুডেন্ট মানুষ, অ্যাট the same time আমি হচ্ছে পড়াই, আমার নিজের প্রতিষ্ঠান রয়েছে, ওখান থেকে কিছু টাকা পয়সা আছে, বেশ হ্যান্ডসাম অ্যামাউন্টের আছে। এখন এটা যে গাড়ি কেনার মতো না। এখন দেখেন এই যে 50টা জায়গায় যাই, বিভিন্ন জায়গায় আমরা দেখি যেটা হয়, আমাদেরকে বিভিন্ন পর্যায় থেকে মানুষ হেল্প করে যে ভাই আমার গাড়ি ব্যবহার করেন, প্রবলেম নেই। আর আমাদের ইউনিভার্সিটিতে ভাই গাড়ি আছে এরকম আমাদের বড় ভাই অনেক আছে, অনেক আছে, হিউজ পরিমাণ আছে, ফোন দিলে গাড়ি দেয়, হিউজ আছে। তো সুতরাং আপনারা যদি মনে করে থাকেন ওই 50টা গাড়ির মালিক হাসনাত আব্দুল্লাহ্, ফাইন, এটা তো কোনো ইস্যু নাই। ওকে, সুবিধা লীগ, হ্যাঁ সবাই সুবিধা, মানে ওরা হচ্ছে সুবিধা লীগ।